হযরত ঈসা আলাইহিসসালাম ও ধোপার শিক্ষণীয় ঘটনা। একদিন নবী হযরত ঈসা আলাইহিসসালাম এক গ্রামে গেলেন। গ্রামের লোকেরা ওনার কাছে অভিযোগ করল, হে আল্লাহর নবী, এ গ্রামে এমন এক ধোপা আছে যে কাপড় চুরি করে ও বদলে ফেলে। তার আচরণে আমরা সবাই অতিষ্ঠ। সে আমাদের খুব কষ্ট দিচ্ছে। এখন সে কাপড় ধৌত করতে গেছে, আপনি তার জন্য বদদোয়া করুন যেন সে ওখানেই ধ্বংস হয়ে যায়। হযরত ঈসা আলাইহিসসালাম লোকদের আবেদন গ্রহণ করলেন এবং আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, ওই জালিমকে হেদায়ত দান করুন এবং তার জন্য যা উত্তম বিচার হয় তা করিও। এদিকে সন্ধ্যায় ধোপা সহি সালামতে ঘরে ফিরে আসলো। লোকেরা হযরত ঈসা আলাইহিসসালামের নিকট গিয়ে বলল, হযরত, আপনি কেমন বদদোয়া করলেন যে সে তো সহি সালামতে ঘরে ফিরে আসলো। হযরত ঈসা আলাইহিসসালাম ধোপাকে ডেকে জিজ্ঞেস করল, আজ কি তুমি কোনো নেক আমল করেছ? ধোপা বলল, উল্লেখযোগ্য এমন কিছু করিনি, তবে একজন অসহায় ক্ষুধার্তকে আল্লাহর ওয়াস্তে দুটি রুটি দিয়েছি এবং সে খুশি হয়ে আমার জন্য দোয়া করেছে। সে মুহূর্তে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিসসালামের প্রতি ওহী নাজিল করলেন, হে আমার প্রিয় নবী, ধোপার পুটলিটি খুলে দেখুন। হযরত ঈসা আলাইহিসসালাম ওর পুটলি খুললে সেখান থেকে একটি কালো বিষাক্ত সাপ বের হয়ে আসলো এবং সাপটির মুখটি ছিল চিপি বন্ধ। হযরত ঈসা আলাইহিসসালাম সাপকে লক্ষ্য করে বললেন, হে ক্ষতিকর প্রাণী, আল্লাহ তাআলা তোমাকে এ ধোপাকে দংশন করার জন্য প্রেরণ করেছিল, তুমি ওকে কেন রেহাই দিলে? সাপ আর্জ করল, হে আল্লাহর নবী, আমি ওকে দংশন করতে চেয়েছিলাম, কিন্তু আল্লাহর ওয়াস্তে দানকৃত ওর দুটি রুটির বরকতে ফিরিস্তাগণ আমার মুখে চিপি লাগিয়ে দিয়েছেন, যাতে আমি ওকে দংশন করতে না পারি। হযরত ঈসা আলাইহিসসালাম ধোপাকে বললেন, হে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা তোমার বিগত জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছেন। এখন থেকে যাবতীয় গুনাহ থেকে বিরত থেকো। আল্লাহ তাআলা তোমাকে সৎকার বরকতে রক্ষা করেছেন। এক বিবাহিত যুবক কঠিন রোগে মৃত্যুশয্যায় তার স্ত্রীকে ডাকলেন। যুবকের চোখ দিয়ে অনুশোচনার অশ্রু ঝরছে। যুবকের স্ত্রী গর্ভবতী ছিলেন এবং এটি তাদের প্রথম সন্তান। সেই স্ত্রীকে বলল, দেখো, আমি সারা জীবনে নামাজ রোজা করিনি, আজ মৃত্যু সময় ভুল ভেঙে গেছে, কিন্তু আমি নিরুপায়, আমার আর কিছু করার সময় সুযোগ হলো না। যদি তোমার গর্ভে সন্তান বেঁচে থাকে, বড় হয়, তাহলে তুমি তাকে মাদ্রাসায় ভর্তি করে দিও। শুনেছি সন্তানের উসিলায়ও বাবা মা বেহেশতে যেতে পারে। স্ত্রী তাকে সান্ত্বনা দিয়ে বললেন, তোমার কথাই রাখব। দুদিন পর যুবক মারা গেলেন। এর কয়েকদিন পর তার স্ত্রীর একটি ছেলে জন্ম নিল। অনেক কষ্টের মাঝে যখন ছেলেটির বয়স 6 বছর পূর্ণ হল, তার মা তাকে মাদ্রাসায় ভর্তি করে দিলেন। প্রথম দিন মাদ্রাসায় শিক্ষক তাকে একটি আয়াত শিখালেন। আয়াতটি হল বিসমিল্লাহির রহমানির রাহিম, অর্থাৎ পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি।
মাদ্রাসা থেকে বাড়িতে যাওয়ার পর ছেলেকে নিয়ে স্ত্রী স্বামীর কবরের কাছে জিয়ারতে গেলেন। ছেলেকে কবরের কাছে পাঠিয়ে দিয়ে মা বললেন, ওই যে তোমার বাবার কবর, ওখানে গিয়ে তোমার বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। মাদ্রাসায় পড়া শিশুরা প্রায় সব সময় তাদের শিখিয়ে দেওয়া আয়াত বা কালাম এমনিতেই পড়তে থাকে। এত ছোট শিশু কিভাবে দোয়া করতে হয় কিছুই জানে না, কিন্তু মাদ্রাসায় শিখানো জীবনের প্রথম আয়াতখানা বারবার কবরের সামনে তেলাওয়াত করতে লাগলো। ওই ছোট্ট মুখের তেলাওয়াতের এমন শক্তি আমার আল্লাহর দরবারে বিনা বাধায় পৌঁছে গেল। মালিকের রহমতের দরিয়ায় বাঁধ ভাঙা জোয়ারের ডাক এসে গেল। মহান আল্লাহ তাআলা আযাবের ফিরিস্তাদেরকে বললেন, এই মুহূর্তে ওই কবরবাসীর কবর আযাব বন্ধ করে দাও। ফিরিস্তারা বলল, হে দয়াময় পরওয়ারদিগার, এই মানুষটির আমলনামায় এমন কি পুণ্য পাওয়া গেল যা তার জন্য নির্ধারিত কঠিন কবরের আযাব ক্ষমা করে দেয়া হলো? ফিরিস্তারা শোনো, কবরের উপরে একটা অবুঝ শিশু বারবার তেলাওয়াত করছে বিসমিল্লাহি রহমানির রহিম। তেলাওয়াতকারী এই কবরবাসীর ওয়ারিশ, তার অবুঝ সন্তান, সে সাক্ষী দিচ্ছে আল্লাহ আর রহমানি, আল্লাহ পরম দয়ালু। আমি যদি কবরবাসীকে ক্ষমা না করি তাহলে আমি কেমন দয়ালু? সুবহান আল্লাহ।
এই ভিডিওর মধ্যে এটাই মেসেজ দেওয়া হয়েছে যে সৎ কাজের মাধ্যমে আপনার উপর আসা আযাব সরে যেতে পারে, যেমনটি এই সন্তান এবং বাবার ক্ষেত্রে হলো। আপনি নিজে হয়তো কিছু আমল করতে পারেননি, কিন্তু আপনার সন্তানকে ওই রকমভাবে তৈরি করুন। ইনশাআল্লাহ আপনার সন্তানের মাধ্যমে আপনার কবরের আযাব আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিতে পারেন। এবং সন্তানের জন্য মেসেজ এটাই যে বেশি বেশি বাবা মার জন্য দোয়া করুন। আল্লাহ আমাদের সকলকে কবরের আযাব থেকে হেফাজত করুন, আমিন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলকে ইসলামের পথে আহ্বান করুন।